শীতের মধ্যে ভোর 5.45-এ উঠে সব কিছু পয় পরিষ্কার করে ঠাকুর পুজো দিয়ে সংযম করলাম। সবটা আমি যেভাবে একা হাতে ম্যানেজ করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি আর খুব খুশিতে আছি। আজকের ব্লগটা সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ। ওই দিন তো আমি সংযম করেছি, তো ওই দিনের ব্লগ। তবে তোমাদের সাথে অনেকটা দিন পর শেয়ার করছি, তার কারণ হলো বাড়ির পাশে যেহেতু পুজো ছিল, তো এখানে কাজকর্ম করছি, সবাই আনন্দ ফুর্তি করছি, তাই আর ভিডিওটা এডিট করা হয়নি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। দেখবে বাড়ির পাশে যদি পুজো হয় তাহলে কিন্তু নিজের বাড়িতে কাজকর্ম করা যায় না, কারণ সারাটা দিন পুজো বাড়িতেই চলে যায়। তবে আজকে রাত্রে থেকে একটু ফ্রি হয়েছি, তো আজকে আমি ভয়েসটা দিয়ে তোমাদের সাথে আগামীকালকে ভিডিওটা শেয়ার করব। অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, ঘর দরজা ভালো করে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। এরপরে রান্নাঘরটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা তো জানোই আমার একটা ছোট বাচ্চা আছে, ছেলেটা তো স্কুলে গেছে, তো ওকে নিয়ে ও এখন একটু ঘুমিয়েছে, তো আমি স্নানটা সারলাম। ওকে নিয়ে আমি যতটুকু পেরেছি আমি পয় পরিষ্কার করেছি, বাকিটা আমি আর জানি না, কারণ জানোই ছোট বাচ্চা নিয়ে একা হাতে ম্যানেজ করাটা কতটা কষ্ট হয়। এরপর আর না আমি যতটুকু পারলাম সব কিছুই করলাম। এখন কিন্তু প্রায় 12:45 বেজে গেছে, ছেলেটাও আসার সময় হয়ে যাচ্ছে আর আমার রান্না এখনও হয়নি। তো ঠাকুর পুজোটা দিয়ে প্রথমে রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকে ভাতটা বসিয়ে দিচ্ছি একদিকে, আর এদিকে ডালটাও বসিয়ে দেব। তো এগুলো হতে হতে এরপর আমি সিঁদুরটা পরে নেব। কি করব বলো, কারণ রান্নাটা অনেকটা লেট হয়ে গেছে। ছেলেটা আবার টিউশন, সরি টিউশন নয়, স্কুল থেকে এসে পড়বে। আর আমারও না অনেকটা খিদে পেয়ে গেছে। ওই যে সকালবেলা একটু চা বিস্কিট খেয়েছি, তো আর কিছু খাইনি, অনেকটা খিদা পেয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম একটু রুটি করে নিব, তারপর ভাবলাম যে না, রুটি করলে আবার অনেকটা সময় চলে যাবে, তো এদিকে ভাতে বসিয়ে দিলাম। আর জানো তো দেরির মধ্যে না দেরি হয়, এদিকে আমি তাড়াহুড়ো করছি রান্না করার জন্য, আর গ্যাসটা ফুরিয়ে গেছে, তো আবার সিলিন্ডার লাগানো অনেকটা সময় লেগে গেছে। ওই যে যেদিন দেরি হবে এদিন আরও বেশি দেরি হবে। তো এখানে দেখো এখন কিন্তু 1টার উপরে বেজে গেছে, তো তাড়াহুড়ো করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
আজকের ব্লগটা কিন্তু শনিবারের ব্লগ। তো ওই দিন তো বাজার বার ছিল, আমি আর বাজারও যেতে পারিনি, তো বাজার করা হয়নি। ঘরে লঙ্কাও ফুরিয়ে গিয়েছিল, তো গাছ থেকে কয়েকটা লঙ্কা পেড়ে আনলাম। দেখো কত লম্বা লম্বা লঙ্কাগুলো। তো এখানে দেখো আমি আলু সিদ্ধ করে নিয়েছি কুকারে প্রথমে, আর মটরশুঁটি বার করে নিলাম ফ্রিজ থেকে। আর হ্যাঁ, আজকে কি কি রান্না করবো এটাও বলি তোমাদেরকে। আজকে আমি রান্না করছি মটর আলু দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করছি, আর মুগের ডাল রান্না করছি, আর সাথে থাকবে বাঁধাকপির পকোড়া। দেখবে যে কোনো নিরামিষ রান্নার দিনে যদি ভাজা পকোড়া কিছু রান্না না করি তাহলে কিন্তু ভালো লাগে না বেশি একটা। তো আমি সবসময় না নিরামিষের দিনে একটু ভাজা বা পকোড়া বানানোর চেষ্টা করি। যেহেতু এখন বাঁধাকপির সিজন চলছে, তো ভাবলাম বাঁধাকপি দিয়ে কয়েকটা পকোড়া বানিয়ে নিই। আজকে রাত্রে বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে, কারণ আগামীকাল তো রবিবার, তো ও রবিবারও থাকবে, আর সোমবারে তো এমনিতেও বন্ধ ওদের, তো সোমবারটা থেকে এরপরে মঙ্গলবারে যাবে। তো যেহেতু বাবাইয়ের পাপাও আসবে, একবারে সব কিছু রান্না করে নিচ্ছি, কারণ এমনিতেও তো অনেকটা লেট করে রান্নাটা বসালাম। আজকে খাওয়া দাওয়া করবে, আগামীকালকে তো উপোস থাকবে, কারণ আমাদের বাড়ির পাশে যে পুজোটা দিচ্ছে, তো এই পুজোটা না রবিবারে করে নিচ্ছে। যেহেতু সরস্বতী মায়ের পুজোটা এবারে 2 দিন পড়েছে, তো আমাদের বাড়ির পাশের পুজোটা কিন্তু আমরা রবিবারেই করে নিচ্ছি। এমনিতে স্কুলের পুজোগুলো কিন্তু সব কিছু সোমবারে হয়েছে, তবে বাড়িঘরে যারা যারাই পূজা করেছে সবাই কিন্তু রবিবারে করে নিয়েছে। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটে নিচ্ছি। আর মটরের তরকারিটাও প্রায় হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। তো চলো বন্ধুরা, এদিকে কাজও করি আর তোমাদের সাথেও বলি যে আজকে এ কথাটা কেন বললাম। শীতের মধ্যে ভোর 5.45-এ উঠে সব কিছু পয় পরিষ্কার করে ঠাকুর পুজো দিয়ে সংযম করলাম। সবটাই কিন্তু আমি একা হাতে ম্যানেজ করি। তো কিভাবে ম্যানেজ করি এটাও বলি তোমাদেরকে। আজকেও কিন্তু আমি অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, তবে হ্যাঁ সংযমের জন্য নয়, আমার ছেলেটার স্কুল থাকে, তাই তোমরা তো জানোই আমি কিন্তু অনেকটা ভোরে ঘুম থেকে উঠি। ছেলেকে সকালবেলা আমি বেগুন ভাজা ভাত খাইয়ে দিয়েছি, কারণ এত সকাল তো আমি স্নান করে পারবো না, ঘরের কাজকর্ম রয়েছে, আবার মেয়েটারও কাজ রয়েছে, তো ওকে খাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি বাকি কাজকর্ম করেছি। ওকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে আর আমি একটা মিনিটের জন্য বসিনি, কারণ বসলে কিন্তু সময়টা চলে যাবে। আর মেয়েটা ঘুমের আগে কিন্তু আমি সব কিছু কাজ সেরে নিয়েছি।
আর ও যখন ঘুমিয়েছে তখন আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম। ওকে নিয়ে না রান্নাঘরটা একদম পরিষ্কার করতে পারছি না। তারপরে এমনি বড় ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু রান্নাঘর করতে পারছি না। তো ও যখন ঘুমিয়েছে তখন রান্নাঘরটা পরিষ্কার করে খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি স্নান সেরে ঠাকুর পুজো দিয়েছি। এখন দেখো ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আজকে না ও একটু পরে ঘুম থেকে উঠে গেছে, বেশি ঘুমায়নি কেন জানি না। তো ওকে নিয়ে কিন্তু আমি সবজিও কাটতে পারছি না। তো এখানে বাঁধাকপির পকোড়া বানানোর জন্য বাঁধাকপিটা নিয়ে বাইরে চলে আসলাম ওকে বারান্দাতে রেখে। তো এদিকে ওর সাথে কথাও বলছি আর বাঁধাকপিটাও কাটছি। বাঁধাকপি দিয়ে যেহেতু পকোড়া বানাবো, দেখবে একটু কুচি কুচি করে না কাটলে কিন্তু হবে না। আর মেয়েটা দুষ্টামি করবে, আমি কাটতে পারবো না, তাই ওকে বারান্দাতে রেখে বাইরে বসে কাটলাম। এখন বাঁধাকপিটার মধ্যে নুন মেখে আমি রেখে দিয়েছি, পরে আবার যখন জলটা বের হয়ে যাবে তখন আবার নিয়ে নেব। তাহলে কি হয়, সারটা যে চলে যায়। বাঁধাকপি ফুলকপির মধ্যে দেখবে অনেক পরিমাণে সার দেওয়া থাকে, তবে নুন মেখে রাখলে না সারটা চলে যায়। সবসময় আমি এভাবেই রান্না করি। ফুলকপিটাও একটু গরম জলে ফাঁপা দিয়ে এরপরে রান্নাটা করি। আমরা গৃহিণীরা যেহেতু রান্না করি সব সময়, তবে কোন সবজিটা কিভাবে খেলে সবার উপকার হবে, ক্ষতি করবে না, আমরা কিন্তু এভাবে একটু বুদ্ধি করে রান্না করি। তবে হ্যাঁ, আমি কিন্তু সবসময় এভাবে বুদ্ধি করে রান্না করি, কারণ ফুলকপি বাঁধাকপির মধ্যে দেখবে অনেক পরিমাণে সার দেওয়া থাকে। তো আমি একটু ফাঁপ দিয়ে জল ফেলে দিই, না হলে ফুলকপির মধ্যে আমি, সরি ফুলকপি নয়, বাঁধাকপির মধ্যে আমি নুন মেখে রেখে দিই, তাহলে সারটা চলে যায়। সার দেওয়া সবজিগুলো খেলে তো অনেকটা পরিমাণে ক্ষতি, এরপরও খেতে হয়, কিছু করার নেই। তো খেতে হয় যখন একটু বুদ্ধি করে সারগুলি যতটুকু পারি সার ছাড়িয়ে এরপরে রান্নাটা করি। এমনিতে আমাদের ঘরে কিন্তু আমি বেশিরভাগ সবজি অন্য কিছু আনি, যেমন কাঁচকলা, থুর বলো, কাঁচকলা বলো, কচু, এগুলা কিন্তু আমাদের ঘরে বেশি আনি, কারণ এগুলোর মধ্যে সার থাকে না। আর সিম তো আমাদের গাছেই আছে। আচ্ছা যাই হোক, চলো। তো বললাম যে অনেকটা ভোরে ঘুম থেকে উঠে কিন্তু আমি এখনও অবধি বসিনি, অনেকটা বেলাও হয়ে গেছে এখন। তো ছেলেটা আসলে ভাত খাবো একসাথে, ওকে ফেলে আমি আবার খাই না, ভালো লাগে না ছেলেকে ফেলে খেতে। তো ও আসলে মা ছেলে বসে একসাথে ভাত খাবো। এত শীতের মধ্যে ভোরবেলা উঠে জলের কাজ করেছি, আর দেখো কতগুলা কাপড় ধুয়ে দিয়েছি, এগুলা কিন্তু সব আমি অফ ক্যামেরাতে করে নিচ্ছি। বললামই তো অনেক তাড়াহুড়ো করে কাজগুলি করেছি মেয়েকে সাথে নিয়ে, তো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর জানো তো এত ঠান্ডার মধ্যে কাজ করে না আমার শরীরটা একটু খারাপ করে নিয়েছে। তোমরা হয়তো গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমার গলাটা অনেকটা মোটা হয়ে গেছে। এরপরও কষ্ট করে করলাম, কারণ দেখবে নিজের কাছে ভালো লাগে না, যেহেতু বাড়ির পাশে পুজো আর ছেলেটাও অঞ্জলি নিবে, আমরাও নিব, তো দেখবে সংযম না করলে কিন্তু ভালো লাগে না। তো যতই কষ্ট হোক যতটুক পারলাম ধোয়াফালি করে এরপরে কিন্তু আমি রান্না করেছি।
কাজ করতে করতে অনেকটা খিদা লেগে গেছে, তো ঘরে একটা কমলা ছিল, কমলাটা ছুলে খেয়ে নিলাম। যেহেতু সকাল থেকে কিছু খাইনি, চা আর বিস্কুট খেয়েছিলাম। তারপরে দেখো এদিকে এখন ছেলেটা এসে পড়লো স্কুল থেকে, আর আমি বাঁধাকপির পকোড়াগুলি বানিয়ে নিচ্ছি। আর মেয়েটা জানো তো সকাল থেকে কুলে নিতে পারছি না ওকে কাজের জন্য, তো খুব কান্নাকাটি করছে। এখন একটু কুলে নিয়ে একটু দোল খাইয়েছি, তো একটু এখন খুশি আছে। তো এদিকে দেখো আমি বাঁধাকপির পকোড়া বানাতে বানাতে ছেলেটা স্নান করে চলে আসলো, এখন ভাত বেড়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এতটা ক্ষুধা পেয়েছে তোমাদের কি বলবো, সব কিছু তরকারি কিন্তু আমি বাটিতে বাটিতে নিয়ে রাখলাম, কারণ দেখবে খেতে বসলে এরপরে বাটিতে বাটিতে তরকারি নিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি আগে থেকে সব কিছু তরকারি বাটি বাটি নিয়ে রেখেছি। আজকে আমি যেভাবে ভাতটা বেড়েছি, আমার ছেলে দেখে বলছে, মা আজকে তরকারিগুলো দেখতেই লাগছে খুব হেভি হবে। তা আমি বললাম হ্যাঁ, এমনি তো দেখবে স্নান টান করে কিছু ঠাকুরের জন্য যদি আমরা সংযম পালন করি তাহলে কিন্তু তরকারি রান্নাটা খুব স্বাদ হয়। আমার তো সবসময় এমন হয়, যে কোনো ঠাকুরের জন্য যদি আমি সংযম পালন করি বা নিরামিষ রান্না করি খুব ভালো লাগে খেতে। এমনিতে যতটুকু স্বাদ হয় না কেন নিরামিষ, কিন্তু যখন ঠাকুরের কাজের জন্য কিছু করি এতটা ভালো লাগে খেতে কি বলবো। খাওয়া দাওয়া শেষ করে এখন এদিকে কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি। আবার যাব একটু পাশের বাড়িতে পুজোর, এখানে আমাদের পাশেই পুজো হচ্ছে, তো গিয়ে দেখে আসবো কোনো কাজ আছে কি না। যেহেতু আমি রাতে যেতে পারবো না মেয়েকে নিয়ে, তো বিকেলবেলায় একটু গিয়ে আসবো। তো দেখো এদিকে এখন আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের সাথে আমি এই সংসারের কাজকর্ম নিয়ে যে ব্লগগুলো শেয়ার করি এগুলি কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই জানিও। আর ব্লগের কোনো অংশে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইকে কিন্তু আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। তো প্লিজ বন্ধুরা ভিডিওর শেষে না হলে ভিডিওর প্রথমে একটা লাইক করে দিও। যদি ভিডিওর কোনো অংশে তোমাদের একটু হলেও ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। বিকেলবেলা একটু পুজো বাড়িতে গিয়েছি, গিয়ে ওদের বললাম যে কী কাজ করবো দাও একটু করে দিই। ওরা বললো কিছু কাজ করতে হবে না, সব কিছু সন্ধ্যের পরে, মানে সন্ধ্যের পরে সবজি কাটা হবে। তো বললাম সন্ধ্যের পরে তো আমি আসতে পারবো না বাচ্চাকে নিয়ে। তো বললো তোমার আসতে হবে না, আরও লোকজন আছে, কারণ দেখবে মেয়েকে নিয়ে আমি নিয়ে এমনও কাজ করতে পারবো না, ও তো অনেকটা দুষ্টামি করে আর আমার কোলে উঠে বসে থাকবে, তাই আর রাতে করে গেলাম না। তবে পুজোর দিন সকালবেলা গিয়ে কিন্তু আমি যতটুক পারলাম ওদের এগিয়ে দিয়েছি সব কাজকর্ম। অবশ্যই তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। তো এখন সন্ধ্যাবেলা একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে।